পোখারাতে এসেছি, এখন পোখারার লোকাল খাবার খাবো, মানে নেপালের লোকাল খাবার। বাট এখানে একটা সাইনবোর্ড দেখলাম, মায়া কিচেন। এখানে হিন্দিতে লেখা আছে, যে হিন্দি না নেপালি ভাষায় লেখা আছে থ্রি ফিফটি। এখন থ্রি ফিফটিতে যে কোন খাবার পাওয়া যায়, চলুন মায়া কিচেনের ভিতরে যাই। রেস্টুরেন্টটা খুবই চমৎকার, গর্জিয়াস। তো আমরা মায়া কিচেনে ঢুকে পড়ছি। অলরেডি ভেজ থালি থ্রি ফিফটিতে অর্ডার দিয়েছি। এখানে একটা ব্যাপার আছে, আপনি যদি ভেজ নন ভেজ এই দুটা একটু মাথায় রাখেন, যদি আপনি ভেজ তাহলে খরচ কিন্তু কম, আর নন ভেজে কিন্তু খরচ বেশি। বাট মায়া কিচেনের খাবারটা কেমন হয় এটা আমরা দেখব, ট্রাই করব। কি বলেন না ভাই?
হ্যাঁ, অফকোর্স।
আপনি কি ফার্স্ট টাইম ট্রাই করবেন veg?
First time, হ্যাঁ, ভেজ ফার্স্ট টাইম ট্রাই।
আমরা কিন্তু গতকাল নন ভেজ ট্রাই করছি পোকা ইয়াতে কাঠমান্ডুতে না, এইবার আমরা ভেজ থালি ট্রাই করবো।
হ্যাঁ,
এটা মাস্ট লোকাল নেপালিদের খাবার, তো এটা জানি না কেমন হবে।
নেপালি খাবার।
এসে গেছে আমাদের নেপালি থালি, ভেজ থালি। এইখানে আছে হচ্ছে এইটা, ও সরি গরম, এটা হচ্ছে ডাল, হাত দেওয়া যাচ্ছে না, এটা যথেষ্ট গরম আছে, তবে সবুজ কালারের ডাল। আর এইখানে আছে হচ্ছে এটা হচ্ছে শাক, সম্ভবত শাক। শাকের পরিমাণটা দেখেন একটু, শাকের পরিমাণ। এখানে সাদা ভাত, একটা পাঁপড়, আর এটা কি আচার মনে হয়, এটা একটা সবজি, এটা একটা আচার, এই যে দুই পিস সালাদ, একটা লেবু। বাট টোটাল প্রাইস পড়েছে তিনশো পঞ্চাশ নেপালি রুপি। তো ভেজ থালি খাইতে গেলে আসলে লস হবে, এটা ভাত ছাড়া আর কিছু না। আরেকটা কথা, ভালো কথা, সেটা হচ্ছে যে এইখানে যে খাবারটা আছে আমি যদি খাইয়ে আবার যদি নিই, আবার কিন্তু তারা রিফিল করে দেবে। এটা কিন্তু প্রতিটা থালির সাথে এটা একটা কন্ডিশন। আপনি খাবার শেষ হয়ে গেলে যদি আবার দরকার হয় সেটার কোনো টাকা লাগবে না, এটা ফ্রি। তো আমি ফার্স্ট টাইমে স্টার্ট করব এই ডাল দিয়ে। কেমন লাগে ডাল? আমরা সারা জীবন খাইছি ডালের কালারটা হবে হলুদ, বাট এখানকার কালারটা কিন্তু সবুজ। মানে ভেজ থালি মানে সবজির সাথে মিল রাখে, মানে ডাল করছে। বিসমিল্লাহ, ভালো আছে, খারাপ না। এবারে শাকটা ট্রাই করবো।
ভর্তাটা মনে হয় টেস্ট আছে।
ভর্তা কই?
এই যে তোমাকে ভর্তা দেয় নাই, ওই যে ওই যে ওই সাইডে।
এটা পরে খাই।
ভর্তাটা অনেক টেস্ট মোটামুটি।
এবারে সবজি, সবজি থেকে একটা আলু নিছি, এটা কি জানি না, বাট এটা হচ্ছে সম্ভবত সরষে বা ব্রোকলি টাইপের কিছু হবে। ব্রোক এই খাবারটা টক টক লাগতেছে, বাট এটার ভিতরে সরষে আছে। এটা হচ্ছে পুরা ইলাস্টিকের মতো সরষে দেওয়া, জানি না কি খাচ্ছি, তবে এটা আচার টাইপের কিছু।
এই ডালটা।
এই সবচেয়ে বেস্ট হচ্ছে এই ডাল, আমার কাছে ভালো লাগছে। আর সাথে যে একটা সবজি দিছিল, শাক, শাকটা ভালো লাগছে আর সবজিটা ভালো লাগছে। তাছাড়া দুই রকমের আচার, একটা ইলাস্টিকের মতো, ওইটার সাথে অভ্যস্ত না, আর একটু একটু ভালো আছে সেটা, আর একটা ভাজি সেটা আমার কাছে ভালো লাগেনি। এই টোটালে পারফেক্ট ছিল প্রাইস অনুযায়ী। আর ওনারা আবার আসছিল যে রিফিল করা লাগবে নাকি, মানে আর দেবে নাকি, তো যে দিচ্ছে এটাই তো আমরা খাইয়ে শেষ করতে পারতেছি না। এই ডালটা সম্ভবত মাসকালাইয়ের ডাল, আর ডালটা খেতে একটা অন্যরকম ইয়ে লাগতেছে। আর এই মাসকালাইয়ের ডালের ভিতরে কোনো একটা শাক দিছে, শাক বা অন্য কিছু দিতে পারে, পুরো গ্রিন কালার। আর তো আমার খাওয়া শেষ, সম্পূর্ণ খেয়ে ফেলছি। আর খাবারটা মোটামুটি ভালোই ছিল। চার পাঁচ প্রকারের তরকারি, দুই একটা খারাপ হলেও সমস্যা না, অন্যটা দিয়ে কিন্তু সেটা মেকআপ করা যায়। এখন বিলটা দিব, বিলটা দিয়ে রুমে যাব। Bye bye. Bye bye বলে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি। আমরা যে এতক্ষণ খাবার খেলাম, আপনারা কি দেখছেন আমরা পানি খাইছি? আসলে পানি খাওয়ার কথা ভুলে গেছি। এখানে যেহেতু একটু টেম্পারেচার খুবই কম, ঠান্ডা আছে অনেক, এই কারণে পানি খেতে ভয় লাগতেছে। আর আমরা যে খাবার খাই সেই সময় পানি খাওয়ার কথাটাই ভুলে যাই। Hello, excuse me, bill please.